আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপ থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু টি শার্টের কালেকশন। এখানে অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। সো এখানে মূলত কত থেকে কত বাচ্চাদের আছে ভাইয়া?
এগুলো দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এগুলো সব চায়না না ইন্ডিয়ান আছে?
হ্যাঁ, ইন্ডিয়ান।
এগুলো সব ইন্ডিয়ান। তো এ ভাই এটার প্রাইস কত পড়ছে?
এগুলো একটা অফার, ডিসকাউন্ট অফার চলতেছে।
আচ্ছা, এগুলো তো অফার থাকছে,
এটা যে কোনো, হ্যাঁ, যে কোনো চারটা নিলে মাত্র এক হাজার টাকা।
যে কোনো চারটা নিলে এক হাজার টাকা।
চারটা নিতে হবে, হ্যাঁ।
এমনিতে কি সিঙ্গেল নেওয়া যাবে, এক পিস দুই পিস?
না, এক পিস দুই পিস নেওয়া যাবে না, চারটা নিতে হবে।
আচ্ছা, যে কোনো চারটা নিতে হবে, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে।
এক হাজার টাকা, হ্যাঁ,
দেন এটা একটা আছে দেখুন মাস্টার্ড কালারের মধ্যে, এটাও সেম, যে কোনো চার পিস হচ্ছে এক হাজার টাকা।
সেম এক হাজার টাকা। আর সাইজগুলো দুই থেকে আট বছর
সাইজটা দুই থেকে আট বছর, সেম প্রাইস এক হাজার। আচ্ছা, দেন এইটা একটা আছে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো সব এক হাজারে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই এক হাজার টাকা।
একই,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার রয়েছে, এটাও সেম প্রাইস, অনলি দুই থেকে চার বছর, আট বছর।
দুই থেকে চার বছর, সরি স্যার আট বছর। হ্যাঁ,
আচ্ছা, দুই থেকে আট বছর, দাম সেম। নেক্সট আছে এটা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর। দেন এটা একটা আছে ওয়াইফাই লেখা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান, প্রাইসটা একই। এগুলোর কাপড় হাতে নিলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু সিঙ্গেলি আপনার হাজার মানে আটশো নয়শো এরকম সেল হয়, মানে ব্র্যান্ডের শোরুমগুলোতে
অনলাইনে বসুন্ধরায় গেলে এগুলো সাতশো টাকা ফিক্স প্রাইসে বিক্রি করে, সাতশো ছয়শো,
বিক্রি করে। সো এর নিচে পাবেন না, কারণ এগুলোর কোয়ালিটি প্রিমিয়াম, এটা হাতে নিলে বুঝতে পারবেন। বাট এখানে চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে।
এক হাজার টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি, আচ্ছা এগুলো একটু বড় সাইজের।
আচ্ছা, এখন এগুলো একটু সাইজগুলো বড়, হ্যাঁ, এগুলো আবার হচ্ছে পাঁচ পাঁচ বছর থেকে শুরু, পাঁচ থেকে নয় বছর,
আচ্ছা, এটা এখানে কিন্তু খুব কিউট করে ব্রুজ করা আছে, পাঁচ থেকে নয় বছর।
নয় বছর, হ্যাঁ, একই প্রাইস, যে কোনো চারটা, সবগুলো চাইলে মিলে নিতে পারবে, মাত্র এক হাজার টাকা।
এটার প্রাইস কত পড়ছে? যে কোনো চারটা এক হাজার টাকা। কালার দেখাচ্ছি, এটার সাথেও খুব কিউট ব্রুচ আছে দেখুন, দুইটা কালার, এটা একটা আছে আর একটা হবে এটা।
এটার মধ্যে দুইটা কালার
প্রাইসটা একই থাকছে, চার পিস এক হাজার।
একই, হ্যাঁ, এক হাজার টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একটু বড় সাইজ, হ্যাঁ, পাঁচ থেকে নয় বছর।
হ্যাঁ, পাঁচ থেকে নয় বছর।
আচ্ছা, দেন এটা একটা আছে দেখুন, সেম, এটা রেড কালার সেম, এটা একটা আছে, প্রাইসটা একই। এইটা দেখুন পিঙ্ক কালার, খুব সুন্দর কালার হবে।
এটার মধ্যে কালার আছে, কয়েকটা কালার আছে,
এই যে এটা একটা আছে,
এটা দুইবার দেখানো হয়েছে।
আরো কালার হবে এটার। আর এটা হচ্ছে, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান। আরেকটা কালার হচ্ছে এটা ইয়েলো, প্রাইসটা একই থাকছে তাই না? ওকে, আমরা নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো এইটা, প্রাইস একই।
আরেকটা কালার, লাস্ট কালার এটা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, সেম প্রাইস, এটা দুই থেকে নয় বছর,
এটা আবার দুই থেকে নয় বছর পর্যন্ত, এটা আবার পাঁচ থেকে নয় বছর।
পাঁচ থেকে নয় বছর। এই যেটা একটা আছে সেম, এই যে প্রিন্ট করা আছে, প্রাইসটা একই।
এটা একটা আছে, দেন আরও আছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেড কালার। দেন এটা একটা আছে দেখুন হোয়াইটের মধ্যে, পাঁচ থেকে নয় বছর।
পাঁচ থেকে নয় বছর।
এগুলো সব ইন্ডিয়ান কিন্তু, কাপড় কোয়ালিটি খুবই ভালো। সো এটা একটা আছে, আরেকটা আছে এটা। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি যে কোনো চারটা এক হাজার টাকা, ঠিক আছে?
চারটা, যে কোনো চারটা নিলে এক হাজার টাকা।
সব অফারে পাচ্ছেন, নিতে হলে চলে আসতে হবে টিপটপে। সব তিন, এটা হচ্ছে লেভেল তিন, সব সাতাশি, ইস্টার্ন গেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।